তাইলে আবার সহজ কথা তাইসা পড়েন, দাড়ি দিয়া মুসলমান না, টুপি দিয়া মুসলমান না, তারপরে গিয়া পাঞ্জাবি দিয়া মুসলমান না, তাইলে মুসলমান কিসে? মুসলমানের এক নাম্বার প্রমাণ হইল সে ইমান আনার পরে তার ভিতরে যদি দেখো নামাজ আছে, তাইলে সে ইমানদার মুসলমান। আল্লাহর নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে একটা রাকাত নামাজ ছেড়ে দেবে মানুষটা সাথে সাথে কাফের হয়ে যাবে, ঠিক কিনা? সাথে সাথে কাফের। কিন্তু সে বুঝবেও না। বুঝবে কেমনে? আপনি এক জায়গায় ফেরি রয়েছেন, আপনি লুঙ্গিটা ফেরে গেতেছে, আপনি নিজে ওটার ফাইতে আছেন, যারা সামনে খুলতেছে তারাও কইতেছে ও তোমার লুঙ্গিটা খুলে যে গেতেছে, আপনি টান দিয়া ধরতেন পারেন। কিন্তু ইমান এমন একটা জিনিস, 1000 মানুষের সামনে, 1 কোটি মানুষের সামনে আপনার ইমান যদি যায়, আপনি ওটার পাইতেন না, যারা সামনে গেছে তারাও কইতে পারতো না, ঠিক কিনা কয়? ইমান এমন সাংঘাতিক একটা জিনিস। তাইলে এক নাম্বারে আপনার উপরে নামাজ আল্লাহ ফরজ করে দিছে, আর নবীজি কয় এই নামাজটা যদি আমার কাছে আমার জামানত হিসাবে জমা দিতে পারো, আমি তোমার জান্নাত আমানত হিসাবে রাখতে পারবো। সুবহানাল্লাহ কইতেন না? কি আল্লাহ এটা, কি নবী এটা? নবীজি কি সুন্দর সুন্দর কথা কইয়া রাখছে। আরও রয়েছে ফার্স্টটা, আর যা জানি শেষ করে যাওন যায় নাকি তারে বয়াইলাম বয়ালা সে বুঝছে না, তে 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 ওই হ্যাঁ বাড়ার মতো, ওই যে বাড়াই উঠতে গেছে হ্যাঁ বাড়ার মতো। এটা আবু বকর সিদ্দিক ভাই আমারে কইতাছে হুজুর সামনে জায়গা হয় না, একটাই লাইন আছে, আমি উঠতে গেলে দেখলেন জায়গা, হ্যাঁ জায়গা ওয় না, পুরা জায়গা দেখবেন খালি বালিশ লইয়া উঠতে থাকতেন পারবেন না। গেছে ওই গুতাগুতিটা সমান করে বইয়ালাম, এই কয়টা না আর্জেন্টিনা বসো, এটাকে ইন্টারন্যাশনাল মাহফিল বানাই লিছে, আর্জেন্টিনাতে ওয়াজ শুনতে আইয়া পড়ছে। কারবার কারবার আমি যে দূরা বেরিয়েছি কইতাম পারতাম না। 2 নাম্বার কয়টা না, 1 নাম্বারে গেল নামাজ। এই ব্যাপারে আরো অনেক কথা আছে, আবু বকর সিদ্দিক ভাই কালকা সহালে করব। নামাজের ব্যাপারে আরো কথা আছে, সবটি শেষ করতাম গেলে বাহি ফাঁসটা কন যেত না। 2 নাম্বারে হইল জাকাত দেওয়া, এইটাও বিস্তারিত কইতাম না। জাকাত কারে কয় আপনারা বুঝেন, যারা ধনী মানুষ তারা রমজান মাসে জাকাত দেবেন, এটা সোয়াব বেশি। রমজানের আগে আমরা হুজুররার লগে আলাপ করবেন, হুজুর আমার জাকাত কত আইছে, আমরা যদি জিগাই কিও জাকাত দিছেন নি, কয় যে নতুন নি, আচ্ছা নতুন নি জাকাত দে, সারা বছরে তো দিতে আসি, সেই দিনও তো ভিক্ষা দিছি।
আপনার তারা জাকাত বুঝছে না, তে মনে করছে ওই যে ভিক্ষা দিতে আছে, ওই হেতারে লুঙ্গি কিনা দিছে, ওই হেতারে ছাগল কিনা দিছে, হ্যাঁ তার মাইয়ার বিয়ার সময় 500 টাকা দিছে, তে মনে করছে জাকাত আদায় হয়ে গেছে। আব্বা সব সময় মনে রাখবেন, এই যে আপনি মসজিদও টেহা দিছেন, না দিলে গোনাগার হইতেন না, আপনি দিলে সোয়াব, না দিলে গোনা নাই। এক মাইয়ার বিয়ে হইব, দিলে সোয়াব, না দিলে গোনা নাই। এই বন্যায় মানুষ বাইরে জেগিতেছে, দিলে সোয়াব, না দিলে গোনা নাই। জাকাত এমন একটা জিনিস, দিলে সোয়াব তো হইব, আর না দিলে আপনি না দিলে গোনাগার, আর অস্বীকার করলে কাফের, ঠিক কিনা কন? এই যে মস্কারা মনে করছেন আপনি কবে থেকে দিতে আছেন জাকাত, আপনি কইছে কাটা কবে থেকে দিতে, কোনো হিসাব নিকাশ নাই। এবারে বলে দিতেই আছে দিতেই আছে, হাই দিয়ে ঘুরতে সর হয়ে গেছে গা, সবজি গন্যা চাইছে 250 হয়েছে। তুমি জাকাত দান হয়েছে 2.5 লাখ, তুমি 200-250 টাকা দিয়া হগিন্দি বেড়ি একটা এক মুঠ ভিক্ষা দিয়া তুমি মনে করছো তোমার জাকাত আদায় হয়ে গেছে। আপনি কারবার কইরা যাইতে আসি, ফরজের খবর নাই, আমরা তারা নফল লইয়া টানাটানি, হাতে টুপি মাথাত না দিয়া মসজিদ আইল গেরে তারে দম খাইয়া তে এই সুজা বেটারে গুছা বানাই লিছে, ধমক যে ফেট বরাবর যাইতে বেহা হইয়া যাইতে না তে টুপি ফিন্দাইছে না কেরে ফলে ইমাম সাহেব কতক্ষণ দম খাইছে, মুয়াজ্জিনও কতক্ষণ দম খাইছে, সভাপতি আইয়া কয় এই ক্ষেত্রে তো তুই কোনি খাস মাইসা ভাই সাহেব, তে টুপি মাথাত দিছে না দেখে আপনি এমনি ফদাইছেন, তে নফল নামাজ পড়ে না দেখে আপনি এমনি ফদান। হ্যাঁ আপনি কিছু বুঝছেন? সারা জীবনের নফল দি মিলিয়া খুব খেয়াল, সারা জীবনের নফল দি মিলাইয়া আপনি একটা ফরজের সমান বানাইতেন পারতেন না, ঠিক কিনা কও? সারাটা জীবনের নফল মিলাইয়া আপনি ফজরের একটা সাজদার সমান বানাইতেন পারতেন না। কথা তো আরেকটা মনে পড়ছে কইলি তা, এই নোয়া খাইলে হুজুর গেছে ওয়াজ করতো, কি খাইলা কথা বলা, কি খাইলা? নোয়া খাইলে হুজুরে ওয়াজ করতে গেছে, তারা তো সিহন কামলা। আমি চিন্তা করলাম তারা তো সিহন ওয়াজ শিখছে কো ডাবের পানি খাইয়া, তার এগুল ডাব হয় বেশি আয়োডিন থাকে ডাবের পানির ভিতরে, আমরা এগুল ডাব হয় কম, আমরা আয়োডিন কম, এর লেগে আমরা আহল ফতার কম। হ্যাঁ তারার বুদ্ধি সাংঘাতিক বেশি। কুমিল্লার তারা কিছু ডাব পাইয়া তখন আমরা খেরাত রয়েছি, কয় উত্তালাও লাগলো। এই নোয়াখালীর তারা সাংঘাতিক বুদ্ধি, তো হুজুরে ওয়াজ করতে আছে, হুজুরে সিহন সিহন কথা কইতে আছে। একবার মনে করলো হুজুর তো সব জানি না রাহি, যেহেতু হুজুরের বুদ্ধি বালা, তো একটা খেলিয়া হুজুর প্রশ্ন আছিল। হুজুরকে বলেন কি প্রশ্ন? হুজুর আপনি তো নফল ফরজ এতক্ষণ বুঝাইলেন, সারা জীবনের নফল মিলাইয়া একটা ফরজ হইতো না, কথাটা যে কইলেন হুজুর এটা একটা কথা কইলেন, এত মেহনত করে করে নফল নামাজ পড়তে আসি, নফল রোজা রাখতে আসি, সবজি মিলেই একটা ফরজ হইতো, তো ফরি কিতা তইলে আপনার জিগাই হুজুর এই কয়টা নফল মিলাইলে মোটামুটি একটা ফরজের সমান হইব? হুজুরকে এই প্রশ্ন তো জীবনে কেউ কইছে না, কই আইয়া বসে ওয়াজ কইরা কেউ তার প্রশ্ন করছে না।
এবার আদি কইতে আছে কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরও করে টেনশন ভরে গেছে, কপালের চামড়া বেড়ায় বড়া দিয়া লাইছে, শরীরটা গাম দিয়া লাইছে শীতের ভিতরে। হুজুর এই ছেলে এই তারে বসাও, ওই যেহেন তুলতে গেছে এখন আইয়, এখনো না যেহেন থেকে গেছে এখন আইয়, এখন আইয়, আইসে নি রে তো বুঝছে না। আচ্ছা সেইটা আমি তো কি কইছি তে নতুন মার হাবা কয় না রে, যেটা কেন লইরো না, লইরো না, লেডা মেডা বউ। তা মনে করছে কতক্ষণ পরে বাইক ছেড়াতে মিনিমাম আরো 3 ঘন্টা হইতে পারে। আপনার সভাপতির সহে ডাইয়া বেড়াইয়া মরসা দিয়ে লাগছে, আর ওই বিলে 3 ঘন্টা এরকম জানলে আমি সভাপতি হইলাম না, ওই চান্দা দিয়ে ভাগ্য উঠতে থাকলাম ওই। আর এটা একটা কথার কথা না, আপনি তো মনে করেন কিন্তু। মার হাবা বলো, জোরে বলো মার হাবা। আর হুজুরে জিগাইছে কি তা কথা মনে আছে নিও, কি তা কইছে? কয়টা নফল মলাইলে একটা ফরজ হয়। হুজুরে আসলে টেনশনও পড়ে গেছে, এই প্রশ্ন তো জীবনে কেউ করছে না। হুজুরে কতক্ষণ ধুমধুরা থেকে কয় কি তারা জিগাইলেন? কয় না হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে কতক্ষণ ধুমধুরা থেকে কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। সুবহানাল্লাহ কয় না তো? এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানানো যাবে না, ঠিক কিনা? মুসলমান জাকাত হিসাব কইরা দিবা, পাইকারি কোনো জাকাত নাই। পাইকারি জাকাত যদি জাকাতের চেয়ে বেশিও দাও তারপরও আদায় হবে না, হিসাব করে মিলাই নিতে হবে। এরপরে দে বেশি দাও আমার আপত্তি নাই, হিসাব ছাড়া যদি দাও তাইলে জাকাত আদায় হবে না। হক্কানি ওলামায়ে কেরাম এইটাই মত। 2 নম্বরে জাকাতরা আমার কাছে জামানত দেবা, তাইলে আমি নবীজি তোমার জান্নাতের আমানত নেব। 3 নাম্বার আমানতের খেয়ানত করা যাবে না। আচ্ছা আবার আসেন, আমানত কারে কয় আপনারা বুঝেননি? কি আপনি কোন আমানত কারে কয়? আচ্ছা আবার বয়স্ক মানুষ কইতে দেরি হইব। আচ্ছা আবু বকর ভাই কোন আমানত কারে কয় আপনার কোন? আবু বকর ভাই তো হুজুর মানুষ, আবার কোক আমানত কারে কয় আমরা বুঝছি না। আমানত বলতে আমরা সাধারণত যেটা বুঝি এটা হলো আমি আবার কাছে একটা টেহা রাখলাম, টাইম মতো এবার আবার আমার টেহারা ফেরত দিয়ে দেন, এটা হলো আমানত। আমানত টেহার আছে, আমানত কথার আছে, আমানত কাজের আছে, আমানত সমর্থনের আছে, আমানত সব কিছুর আছে। টাকা আপনার কাছে আমি রাখলাম, ভাই আমি আবু বকর ভাই আমি তো এখন দিয়া যাই, আমার কাছে 5 লাখ টাকা আছে, রাইতে বিরাইতে আবার রামনগর ফলাফানি ধরে নিতে হাতে রেখে দেয়, আপনি কিন্তু আলমারিত বলে রাখা দেন, আমি পরে আপনার টেহারা ইয়া নেম অথবা লুক ফাটাই, এই তোমার কি হইলো? পরে আমি হয় লোক ফাড়ায় নেন, না হলে আমি আইয়া নেন, আপনি টেহারা আমানত রাখেন। তা বেড়ায় নিয়ে স্টিলের আলমারি রেখে দিছে, আমি লোক ফাড়াইছি, পরে দিয়া দিছে। এটা হলো আমানত, ঠিক আছে, আমানত রক্ষা করছে। আচ্ছা বুঝলাম টেহার আমানত এইটা, কথার আমানত কিটা? কথার আমানত হইল আমি আপনার লগে কথা কইতে আছি, মনে করেন ডাক্তার মনিরের লগে আমি একটা গোপন কথা কয়া কনের সময় আমি সাইডও ফেল চাইতেছি, কেউ শুনেনি, আমি কিচ্ছু কইছি না যে কেউ ওর কাছে কইয়েন না, অথবা এটা ভিতরে রাখেন, এটা করলাম সাইয়েন কইলে আবার কইয়া দেন না। ওই যে আমি চতুর্দিকে যে চাইছি, এটা ডাক্তার মনিরে বুঝ দইব যে হুজুরে নিশ্চয়ই এই কথাটা কেউ শোনাই তো চায় না, না হলে মারো সাইডও চাই, কিন্তু আমার লগে একলা কইতে আছে, এই কথাটা ওনার কাছে আমানত, ওনার কলজাটা ফাইটা জাগন যাইব, ফ্যাট ফাইটা মরতে পারবো, কিন্তু কথা যে তল ফরাইছে এইটা আর বার করন যাইত না, যদি কইরা দেয় তাহলে আমানতের খেয়াল, ঠিক কিনা কর? আচ্ছা এটা গেল তাহলে টেহারা বুঝছেন। আর আপনার আবার হাসা হাসা মনে করেন আবু বকর ভাইয়ের কাছে আমি 5 লাখ টাকা পানা, এটা একটা কথার কথা, মার হাবা কয় না রে। তাহলে টেহার আমানত গেল, হ্যাঁ, এরপরে কথার আমানত।